হাই বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল কথার কলতানের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি ইলিশ পোলাও রেসিপি নিয়ে। তার জন্য আমি 2 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখানে আছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট করা, এখানে হলো গিয়ে 2 চামচ, মানে যেহেতু আমার 2 পিস ইলিশ মাছ, আমি 2 চামচ টক দই ফেটে নিয়েছি। আর এখানে আদা রসুন আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আমি পেস্ট করে নিয়েছি। কাঁচা লঙ্কাটা মানে বাকিটা আমি পরে দেব। তো পুরো রান্নাটা দেখার অনুরোধ রইল। আর যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ইলিশ মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ইলিশ মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য আমার যা যা প্রয়োজন সেই পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো তার জন্য আমাদের সাথে থাকতে হবে। আর পোলাওর জন্য আমি নিয়ে নিয়েছি এই 350 গ্রামের মতো গোবিন্দভোগের চাল। তো চালটাকে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, এটাকে 30 মিনিটের মতো ভিজতে দেবো। তো চলো মাছটা ম্যারিনেট করে নিই। দেখো আমি 2 চামচ টক দইটাকে এখানে নিয়েছি, নিয়ে একটুখানি বাটিটা ধুয়ে জল দিয়েছি, তাই অনেকটা মনে হচ্ছে। এবার এই যে ছোটো পেঁয়াজটা রয়েছে আমার কুচানো হাফ মানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, এটা পুরোটাই দিয়ে দেবো। তো তোমাদের পরিমাণটা লাগবে হলো গিয়ে যে যতটা পরিমাণে মাছ নেবে সেই পরিমাণে। আমার যেমন মাছের পরিমাণটা খুবই কম, তার জন্য আমার মশলাপাতিগুলি কম লাগছে। আর টক দইটা হলো 1 পিস মাছের জন্য 1 চামচ টক দই, সেই হিসাবে দেবে। আর এখানে হলো গিয়ে আদা রসুন পেস্টটা রয়েছে। তো যেহেতু বাটি ধুয়ে জলটা দিয়েছি অনেকটাই মনে হচ্ছে, তো এখান থেকে আমি 1.5 চামচের মতো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 1.5 চামচ ওই আদা রসুন পেস্টটাকে দিয়ে নিলাম। এবার এক একে বাকি সব মশলাগুলিকে আমি এখানে দেব। দেখো দিয়ে নিচ্ছি জিরে, ওই ছোটো চামচের হাফ চামচ। জিরের পরিমাণটা একটু কম লাগবে আর ধনের গুঁড়োর পরিমাণটা একটু বেশি লাগবে। দেখো বেশ 1 চামচ, উবুটুবু 1 চামচ আর কি জিরের গুঁড়ো দিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর রঙের জন্য দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা অপশনাল, তোমরা না চাইলে নাই দিতে পারো, কিন্তু আমি দিয়ে নিচ্ছি। আর শেষে একটু নুন অ্যাড করে নিচ্ছি। দেখো নুনটাও দিয়ে নিয়েছি। এবার ভালো করে এই জিনিসগুলোকে আমি মিক্সড করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মশলাগুলোকে ভালো করে একসাথে মিক্সড করে নিয়েছি। এবার এর মধ্যে একটু অ্যাড করে দেবো সাদা তেল, সামান্য করে দিতেও, খুব দিতে হবে না বেশি। তেলটা দিলে পর না ম্যারিনেটটা খুব ভালো হয়। এবার মাছের পিসগুলিকে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এই মশলার মধ্যে কিন্তু ইলিশ মাছের পুরো ফ্লেভারটা থাকবে, তো একটু ভালো করে মাখাতে হবে। মাখিয়ে নিয়ে এটাকে ম্যারিনেটের জন্য 20 থেকে 30 মিনিটের জন্য ছেড়ে দিতে হবে। যদি হাতে সময় না থাকে মিনিমাম 15 মিনিটের জন্য ছাড়তে হবে। তো আমি 30 মিনিটের মধ্যে এটাকে ঢাকা দিয়ে রেখে দিই, আর বাকি রান্নাটা তোমাদেরকে সাথে তারপরে দেখাচ্ছি। চলো ওইদিকে মাছটা ম্যারিনেট হতে থাক, আর এদিকে আমি একটুখানি পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নিই। তার জন্য একটা মানে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি, নিয়ে এটাকে একটুখানি ভালো করে ভেজে লাল লাল করে ভেজে বেরেস্তা বানিয়ে নেব। তার জন্য কড়া বসানো হয়ে গেছে। এবার সাদা তেলে পুরো রান্নাটা করব, তবে এই বেরেস্তা ভাজা খেতে তেলটা একটু বেশি লাগবে, তারপর তেলটাকে তুলে নিলেই হবে। এই যে তেলটা দিয়ে দিলাম। এবার তেলটাকে ভালো করে গরম হলে পরে এটাকে দেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। তেলটা পুরো গরম, এই প্রথমে কিন্তু গ্যাসের ফ্লেমটা ছিল আমার পুরো হাই, এখন পেঁয়াজটা দেওয়ার পরে সেটাকে আমি মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখে দেবো। দেখো বেরেস্তাটা প্রায় হয়ে এসছে, আর মিনিট 30 নেড়ে আমি এটাকে নামিয়ে নেব। পেঁয়াজ ভাজার যে তেলটা সেটাকে কিছুটাকে কমিয়ে নিলাম, যেই তেলটা বেশি তেলটাকে সরিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে যে ইলিশ মাছটা ম্যারিনেট করে রেখেছি সেটা দিয়ে দেবো। এক্ষেত্রে কিন্তু গ্যাসের যে ফ্লেমটা সেটা মিডিয়াম টু হাইতেই থাকবে। এটাকে এখনই আমি ঢাকা দেবো না, 3 মিনিটের মতো রান্নাটা হতে থাক, হওয়ার পরে তারপরে আমি 3 মিনিট পরে একটু ঢাকা দিয়ে দেবো। দেখো মাছটা অনেকটাই হয়ে গেছে, 3 মিনিটের মতো আমি একটুখানি মাছটাকে ভেজে নিলাম। এবার চাপা দিয়ে দেবো। মাছটার প্রায় 80 থেকে 90% রান্না কিন্তু আমাকে এখানেই করে নিতে হবে। তো চাপা দিয়ে দেবো আবার 3 মিনিটের জন্য। দেখো 3 মিনিট হয়ে গেছে, তেলটাও ছাড়তে শুরু করেছে। এবার হালকা হাতে একটুখানি উল্টে দেবো। তো এই পিঠটাও ভালো করে রান্না হয়ে নেবে একটুখানি, আবার 3 মিনিটের মতো ছেড়ে দিতে হবে। এটাকে আবার চাপা দিয়ে দিচ্ছি 3 মিনিটের জন্য। দেখো এটা হয়ে গেছে, এবার মাছটাকে নামিয়ে নেব।
কিছুটা মশলা মাছের উপরে নিয়ে নেব একটু। দেখো মাছের উপরে একটুখানি মশলা রেখে দিয়েছি, এটা না পরে মিক্সড করলে বেশ খেতে ভালো লাগবে। আর এই যে চালটা ধুয়ে রেখেছিলাম, এই চালটা এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ চালটাকে নিয়ে মশলার সাথে মিক্সড করে ভেজে নিতে হবে। এটা একটু ভালো মতো ভাজা হতে থাক, ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত এই মশলাটা পুরো না একদম ঠিকঠাক হয়ে যাবে, মানে এই জল জল ভাবটা কেটে যাবে। তো দেখো চালটা মানে পুরো মশলার সাথে মিক্সড করে ভালো করে ঝুরঝুর করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সেই ভেজে রাখা পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা। ঝালটা যে যেরকম খাবে সেই হিসাবে দেবে। পেঁয়াজটা লাস্টে ফিনিশিং করার জন্য আমি রাখছি না, পুরোটার সাথে মিক্সড করে দিচ্ছি। দেখো চালগুলি প্রায় মানে আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জলের পরিমাণটা হলো তুমি যদি 1 কাপ চাল নাও 2 কাপ জল, সেটা মোটামুটি সবাই জানো। তো আমি ওই 350-র মধ্যে চাল নিয়ে নিয়েছিলাম, তো 700 গ্রাম মতো জল আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা পুরো হাই করে দিতে হবে, হাই করে ফুটতে দিতে হবে। তো ফুটতে থাক, মিনিট পাঁচেক ফুটুক, তারপরে আসছি। দেখো জলটা অনেকটাই কমে গেছে। নুনটাকে একটু চেক করে নেবে, আমি চেক করে একটু নুন অ্যাড করেছি। এবার চাপা দিয়ে দেবো, 5 মিনিটের মতো চাপা দেওয়া থাক, তারপরে এসে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো 5 মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে দেখাচ্ছি। রান্না করা কিন্তু আমার প্রায় 90% কমপ্লিট। এবার এই মাছটাকে অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। চাইলে যে বেরেস্তাটা করেছিলাম সেই বেরেস্তাটা একটু বেশি করে লাস্টে অ্যাড করতে পারো, কিন্তু আমি করিনি, আমি এখানে একটুখানি মিষ্টি অ্যাড করেছি। তো এবার চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার 5 মিনিট পরে তোমাদের সাথে শেয়ার করছি। রান্নাটা প্রায় হয়ে এসছে আমার, আর ওই মিনিট পাঁচেক পরেই আমি নামিয়ে দেব।
দেখো এটা হলো ইলিশ পোলাওয়ের ফাইনাল লুকটা। দেখো কতটা ঝরঝর হয়েছে পোলাওটা ইলিশ। আর আমি স্যালাড দিয়ে পরিবেশন করার জন্য পুরো রেডি করে নিয়েছি। তো তোমরা এরকমভাবে করে খেতে পারো। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thank you.